ওনে তো হাসিনা ম্যাডামের বিরুদ্ধে সকলরে হওয়া যায়। যে সময় হাসিনা পুরা ক্ষমতা আছিল, মাতিছি না মাতিছি না মাতিছি, জান চাইডা মাতিছি, ফের সাহসে মাতিছি নিব, ইমানে মাতাইছে। আমি কইছি আমার সদর থানার মাঝে এক লক্ষ দাদারাও দশ হাজার পুলিশ খাইতে পালাও, সরকার পাও। আমার কোতোয়ালি থানার হচ্ছে কইছে, হুজুর আপনি ওয়াজ করবেন ভালো কথা, পুলিশ কাটবেন কেন? বললাম আপনি ব্যাখ্যা দিবাই সহজ বুঝবাই। না না আমার সময় নাই, আমাকে সহজ বলেন। তো সহজ বলছি আমি, আপনি হাসিনার গোলাম আর আমি হইলাম নবীর গোলাম। হ্যাঁ, আপনি হাসিনার গোলাম, আমি নবীর গোলাম। বিদায় আপনি আমি সমান নাই, আপনার চিন্তায় আমার চিন্তা নাই। আপনি বাংলাদেশের মানচিত্রের ভিতরে যে ক্ষমতা পাওয়া যায়, ও ক্ষমতার ভিতরে আপনি ক্ষমতা খাটাইবাই। আমেরিকা, লন্ডন, আফ্রিকা, ভারত গিয়া আপনার পুলিশে খামিয়াইব নি? খামিয়াইতো নয়। আমি এমন এক নবীর গোলাম, আমার নবীর ক্ষমতায় ভারত নাই, রাশিয়া নাই, আফ্রিকা নাই, আমেরিকা নাই, ব্রিটেন নাই, আমার নবীর ক্ষমতায় পুলিশ সাত আসমান সাত জমিন আট বেশ সাত দুজক আরশ কুরসি লৌহ কলম পর্যন্ত আমার নবীর ক্ষমতা পাওয়া যায়। এই নবীর গোলাম আমি, তুমি মরে কিতাব বুঝাইবাই, জেলো হারাইবাই, আমি রাজি আছি, যেদিন ভারত ভাই আমার কোনো চিন্তা নাই। তুমি জানো জেলো দেওয়া সুন্নত, ইউসুফ আলাইহিস সালাম জেল খাটিছ, কোনো দোষ আছিল না, তুমি নিতইলে মরে নিবাই, আমি বাগড়া প্লেয়ার নাই। কইছে বাবা রাখেন, বলে আমি রাখি না, তুমি রাখো, তুমি নো মরে মাতাইলে বা ও রাখিছে। ইটা কইছে না, কইছে না এমপি মন্ত্রী রে, মমিন সাহেবরে কইছে, আশফাক বাইরে কইছে যে এই মূল্য ওলা মাতে, হেরা কইছে মাতবার দে, মাতবার দে, এবারে মাতবো, মাতলে আর বেশি মাতবো, হাসান নিব। দৌড় মদই খাজি হেরান, দাবিদার যদি শক্ত হইয়া হল হয়ে যায়, খাইজে রায় দিতে হইলে হেরান হয়ে যায়, বা যদি মানে না রে বা উল্টইলে হয়, হাসা না। হাজিরিনে কেরাম ইহুদ্দে মারে কি তার যায়, আমরার মধ্যে ইনসাফ নাই। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ ফরমাইলা তুমি আমার গোলাম হইবাই, ইনসাফ তুমি করতে হইবাই। যার মাঝে ইনসাফ নাই তার মাঝে ধর্ম নাই, যার মাঝে নমাজ নাই তার মাঝে ধর্ম নাই। আল্লাহ রসুল ফরমাইনা সালাতু ইমানুদ্দিন, মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নমাজ হইল ধর্মর খুঁটি, খুঁটি ছাড়া গড় হয় না, নমাজ ছাড়া ধর্ম হয় না। যে মাইসে নমাজ পড়ব তার দ্বারা ধর্ম রক্ষা হইব, যে মাইসে নমাজ ছাড়ব তার দ্বারা ধর্ম ধ্বংস হইব।
নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ। আল্লাহ ফরমাইন মান তাকাররাবা ইলাইয়া বিনাওয়াফিলে, যত মানুষ আমি আল্লাহর কিনারো আয় নফল নমাজ পড়িয়া আমার দিদার পাইয়া যায়, পরিণামে এই মানুষটা আমার আল্লাহর ওলি হইয়া যায়। অলি কিলা ওইতায় হইলেও তো তলি ভাইরা ফেলাইলাই ফজরের নমাজ নয়, ফজরের নমাজ নয়। নামাজ হইল শুক্রিয়ার শ্রেষ্ঠ ভাষা। হুজুরে ফরমাইন মুরু সিবিয়ানাকুম বিসালা ইজা বালাগু সাবা সানা, তোমরা তোমরার ছেলেরে মেয়েরে নমাজের আদেশ দিবাই যে সময় তার বয়স সাত বছর হইবাই। সাত আট নয় তিনটা বছর ছেলেরে মেয়েরে লগে লগে রাখতায়, নমাজের কথা কইতায়, নমাজ পড়াইয়া লওয়াইতায়, সুরাখরা শিখাইতায়, রুকু সেজদা দেখাইতায়। নাইলে বাবার নামের কলঙ্ক ছাড়া আর কিছু নাই। দশ বছর হওয়ার পরে ছেলেরে বলার বিষয় নাই, ওয়াদরিবুহুম, তারে মারতায়, নাইলে আপনি নবীর সুন্নতের ভিতরে বাবা নাই। বাবার বড় শক্ত কাজ, বংশের বাতি রাখতে হয়, পুত্র তাহার বংশের প্রদীপ, বিদ্যা তাকে শিখতে হয়। কিসের বিদ্যা? ধর্মবিদ্যা। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো যে রবে তোমারে সৃষ্টি করছে, এই রবর নামে পড়তায়, অন্য কেউর নামে পড়লে আল্লাহ মানতা নয়, সকল পড়া পড়া নয়। আল্লাহ ফরমাইন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমার করুণা অফুরান। ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমার প্রতি বড় মেহেরবান, আমি তোমারে দয়া করে শিক্ষা দিলাম বন্ধু কোরআনে কারিমের জ্ঞান। কোরআনে কারিমের জ্ঞান যার মাঝে নাই রে বন্ধু, সে হবে হাইওয়ান। যার মাঝে নাই কোরআনে কারিমের জ্ঞান, হতে পারে বিসিএস ক্যাডার, হতে পারে ব্যারিস্টার, হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, কোরআনের জ্ঞান যার মাঝে নাই, নবীর আদর্শ যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হওয়া সম্ভব নয়, নয়, নয়। মানুষ হতে হলে আপনাকে আমাকে থাকতে হবে কোরআনে কারিমের আওতায়, নূরে মুজাসসম মুহাম্মদ রসুলুল্লাহর সুন্নতের ছত্রছায়ায়। আল্লাহ ফরমাইন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি নিশ্চয় মানুষ সৃষ্টি করেছি অনন্ত লীলায়। মানুষের তুলনা মানুষ ছাড়া আর কিছু নাই। যদি মানুষে ধর্ম মানিলায়, নবীরে চিনিলায়, কোরআনের কথা বুঝিলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহুগুণে বাড়িয়া যায়।
যদি মানুষে কোরআন জানে না, নবী চিনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারে না, পশুর চাইতে আরো নষ্ট হইয়া যায়। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কোরআনে কারিমর তফসির হইলাম, অর্থ নাই, দুই আয়াতের তফসিরের মূল কথা কইলাম। হাজিরিনে কেরম আল্লাহ ফরমাইরা, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কালানাম বাল হুম আদাল। আল্লাহ ফরমাইরা, যা মানুষের অন্তর আছে কোরআন খানি নাই, নয়ন আছে কোরআন দেখতো নাই, কর্ণ আছে কোরআনের বাণী শুনতো নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতো নাই। ও ও মানুষ মানুষ চারপাই জানোয়ার হইয়া যায়, চতুষ্পদ জন্তু হইয়া যায়, এর চাইতে আরো নিকৃষ্ট হইয়া যায় কি তার নাই, যার মাঝে কোরআনের জ্ঞান নাই, নবীর আদর্শ নাই। পশুর ঘরে জন্মিলে পশু স্বাভাবিক পশু হইয়া যায়, মানুষের ঘরে জন্মিলে মানুষ মানুষ হওয়া বিষম দায়। মানুষ হইতে হইলে আপনি কোরআন মানতে হইবাই, নবী চিনতে হইবাই, নতুবা মানুষ নামে জন্ম নিলে মানুষের খাতারও আপনার নাম রইত নয়। খে কইরা আল্লাহ নাম উল্লয় আল্লাহ দেখো টিকটক করবাই, এখানে আর এই হওয়া দিলাই ভাই, দুই ওখান মিলাইয়া দিও আসা নিব। বেটাই কইল এখানে প্রস্রাব করিবেন না, যদি খালি আহারটা বাদ দিল ও কি তৈল কৌশইল, সামনে মসজিদ এখানে প্রস্রাব করিবেন না। এই মানুষটা আহার বাদ দিলাইল, খান্দা দিলাইল, ওয়াজটা কিতা করলো বুঝাইবা, ও বুঝিলাও ও হারবার ওগারে বাবা হল নেট বাড়াইছে নি, ধর্ম দুর্বল হয়েছে, ইমান নষ্ট করার পথ আইছে। মানুষের মাথা আছে, পশুরও মাথা আছে, মানুষের দিল আছে, পশুরও দিল আছে, মানুষের চোখ আছে, পশুরও চোখ আছে, মানুষের মুখ আছে, পশুরও মুখ আছে, মানুষের ভাব আছে, পশুরও ভাব আছে, মানুষে ভাত খায়, পশুও তো ঘাস খায়, এতে কোনো বেশ কম নাই। মানুষে বালা পানি খায়, ফসরাব করি ভাত পানি ফালায়, পশুও বালা পানি খায়, সেনাইয়া ভাত পানি ফালায়, এতে কোনো বেশ কম নাই। বেশ কম হবে কোরআনে কারিমের দায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায়।
পশুই যেখানে খায় এখানে সেনা, এখানে লেদা, এখানে ঘুমায়, হালাল হারাম পাক না পাক কিছু নাই। মানুষ যেখানে খায় এখানে প্রস্রাব নাই, যেখানে প্রস্রাব করে এখানে বিশ্রাম নাই। মানুষের সাথে হালাল হারাম পাক না পাক অজু গোসল সুন্নত তরিকা আছে নি না নাই? তাহলে আমরা কিতা বুঝলাম? মানুষের মাঝে পশুর মাঝে আসমান জমিন ব্যবধান করছেন আল্লাহ। কোরআনে কারিমের দায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায়। পশু আজান শুনে নমাজও আয় না, রমজানও চাঁদ দেখলে ঘাস খাওয়া বাদ দেয় না। মানুষের মাঝে কিছু মানুষ আজান শুনে নমাজও নাই, রমজানও চাঁদ দেখলে দিনে ভাত খায়। এই মানুষে পশুর মাঝে কোনো বেশ কম নাই, এই মানুষটা জানোয়ারের চাইতে আরো নষ্ট হইয়া যায়। এই মানুষটা হইল উলাইকা কালানাম বালহুম আদাল। আল্লাহ কইলা পয়লা এ মানুষটা পশুর ন্যায়, পরে কন্যা পশুর চাইতে আরো নষ্ট হইয়া যায়। ও কি তার দায়? পশু ঘুষ খায় না, সুদ খায় না, কোন খারাপি করে না, বেইমানি করে না, ফরার বদনাম করে না। মানুষের মাঝে এ সমস্ত অপরাধ আছে না আছে না? এ লাগি মানুষ হইয়া জন্ম লইয়া ধর্ম যে মানল না, মানুষ নামের কলঙ্ক ছাড়া আর কিছু পাইল না। একদিন হলে ওয়াজ যায় বা ওয়াজ একদিন হলে জীবন যায়, বরাবর শোনার দরকার নাই। এ লাগি আল্লাহর হলির বাণী, হামদে আউয়াল উস খুদা কি জিসনে বখশা জিন্দেগি, ফির সালাম হো উস নবী পর जो সিখায়া বন্দেগি। আমরা মহিমা গাই সেই সে আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়। আমার দেহের গভীরে জানটা বানাইছেন আমার আল্লাহ, জানোর মালিক আমি নাই। এ দুনিয়ার মানুষ তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নাই। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম কর্ম হালাল হারাম পাক না পাক অজু গোসল সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি নবীর সুন্নত তরিকা ছাড়তাম নয়। ও তো লাগায় সরকার দলীয় যত মানুষ হোক, বিএনপি হোক আওয়ামী লীগ, ও আয় তারার দায়। তারা যত এমপি মন্ত্রী হইব, তারার মাঝে ধর্ম রক্ষ হইব, তাকুয়া হওয়া যাইব না। তারা অন্য বায়, আমরা অন্য বায়। ও তো পিয়াস লাগছে যে মোল্লা তুমি যাবে কোথায়, মোল্লা তুমি আটকা পড়ছো, এখন আর যাবে কোথায়? দুনিয়া নিয়া ফেস লাগাইয়া ফেস লাগছে আউলা সুতায়।
ও ও বিবাদু আমরা লগে আমরা ফকির মানুষ তাকি গভীর জঙ্গল হয়, দৌড় মানুষের আঘাত আইলে আমরা গড় থাকতাম না। ও ও আওয়ামী লীগ, ও আওয়ামী লীগ আর ও বিএনপি হাসে না নিব। আমি তো আপনারা কই, যারা আমার লগর মানুষ বহুত আসেন, আমার বড়ও আসেন। আমার চাচা মধুরিসারি চেয়ারম্যান, তাই সিলেকশনে চেয়ারম্যান আসলাম, যেমনি ফুটাফুটি আইছে চেয়ারম্যান বাদ দিলাইছেন, আর খাড়া হইছেন না। আমি ফৌরও পড়তাম, পাকিস্তান পিরিয়ড ফৌরও আসলাম, তো তাই মুসলিম লীগের চেয়ারম্যান বাঙ্গা মাইক লইয়া কইন, এই আমি ওখান কইমু, তোরা ওখান কইও। স্কুলের সামনে মিটিং, বলে কিতা কইতাই? বলে আমি কইমু আমেরিকার দালালরা, তোরা কইও হুঁশিয়ার সাবধান। শুনছনি? আমেরিকার দালালরা হুঁশিয়ার সাবধান, এটা হইল যারা আওয়ামী লীগ করে তারা স্লোগান। কিতা মুরব্বী সাহেব হল। আর যারা মুসলিম লীগ করে এরা শিকাইয়া দেয় আমরা রে, রুশ ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান। ও তো আইনটাকে লইছে। ও আমি কইছি বুঝছি না, ও বড় হইয়া বুঝলাম, এখনো বুঝলাম। নৌকা পাস করলে রাশিয়ার ভারত খুশি হইয়া যায়, নৌকা পাস করলে খুশি খেয়ে হইয়া যায়, ভারত আর রাশিয়া বড় আনন্দ পায়। আর খালেদা মেনা পাস করলে আমেরিকা খুশি হইয়া যায়। দুইটা কাফির দেশ, আমার নবীর কিছু নাই। আমরা মেসাব হল হল গুম, ই খবর কেউ নাই। যেমনে মাদ্রাসাত গেলাম, যেমনে স্কুলে এইট হইলা মাদ্রাসাত গেলাম, তখন গিয়া সৎপুর ভর্তি হইলাম। এইট হইলা দাখিলা গেল, সেখানে দাখিলে গেল, তুমি আরবি কোনটাও জানো না, তুমি অন আও, তুমি ওটা শিখতে হয়, তুমি আলিব্বা তা সা গরদান জানো না, সরফ চিনো না, ফালা ফালা ফালু ওটা ভর্তি হইবা বাদে ও ভর্তি হইলাম। ইনো ইয়া শিখিলাম কিতা গজল, আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিউনা নাহনু মুতিউহুমা লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রুশিয়া। বুঝাইবা বাংলা কইলাম, হুজুরে গিয়া দিলা, আল্লাহ আমার রব, তিনি আমার সব, মুহাম্মদ আমার নবী, আমি তার কবি। আমেরিকা ডরাই না, রাশিয়া মানি না, আল্লাহ নবী ছাড়া কিছু বুঝি না। কবিতা শিখিলাম পয়লা, হুজুরে গেলে শিখাইলাম আমারে। ওরা দেখলাম আমি কবিতার মাঝে রাশিয়াও নাই, আমেরিকাও নাই, হিবা যাওয়ার দরকার নাই। অনেক রাজনীতি করলে রে বাবা হল, বিএনপি করলে আমেরিকা যাওয়া যায়, আর আওয়ামী লীগ করলে ইন্ডিয়া যাইবাই।
ঠিক না ঠিক? বহুত রাজনীতি লিডার বেদার হয়ে আমার উপরে, আমি বেদার নয়, হাসা কথা কইলাম বাঁচবার দায় রাজনীতি করতায় তো এরারে হিতান দিলে মানতাম নয়, হিতান হতে হবে মদিনায়, হিতান দিতে হবে সোনার মদিনায়। এভাবে রাজনীতি করলে তোমারে মানা যায়, সালামও দেওয়া যায়। ইলা করতায় নাই, তুমি মিনিস্টার সরকার হইলে আমি মরতে হইলে মানতাম নাই, মানতাম পারতাম নাই, পারতাম নাই, পারতাম নাই। ওনে তো হাসিনা ম্যাডামের বিরুদ্ধে সকলরে হওয়া যায়। যে সময় হাসিনা পুরা ক্ষমতা আছিল, মাতিছি না মাতিছি না মাতিছি, জান চাইটা মাতিছি, ফের সাহসে মাতিছি নিব, ইমানে মাতাইছে। আমি কইছি আমার সদর থানার মাঝে এক লক্ষ দাদারাও দশ হাজার পুলিশ খাইতে পালাও, সরকার আটকাও। আমার কোতোয়ালি থানার হচ্ছে কইছে, হুজুর আপনি ওয়াজ করবেন ভালো কথা, পুলিশ কাটবেন কেন? বললাম আপনি ব্যাখ্যা দিবাই সহজ বুঝবাই। না না আমার সময় নাই, আমাকে সহজ বলেন। তো সহজ বলছি আমি, আপনি হাসিনার গোলাম আর আমি হইলাম নবীর গোলাম। হ্যাঁ, আপনি হাসিনার গোলাম, আমি নবীর গোলাম। বিদায় আপনি আমি সমান নাই, আপনার চিন্তায় আমার চিন্তা নাই। আপনি বাংলাদেশের মানচিত্রের ভিতরে যে ক্ষমতা পাওয়া যায়, ও ক্ষমতার ভিতরে আপনি ক্ষমতা খাটাইবাই। আমেরিকা, লন্ডন, আফ্রিকা, ভারত গিয়া আপনার পুলিশে খামিয়াইবনি? খামিয়াইতো নয়। আমি এমন এক নবীর গোলাম, আমার নবীর ক্ষমতায় ভারত নাই, রাশিয়া নাই, আফ্রিকা নাই, আমেরিকা নাই, ব্রিটেন নাই, আমার নবীর ক্ষমতায় পুলিশ সাত আসমান সাত জমিন আট বেশ সাত দুজক আরশ কুরসি লৌহ কলম পর্যন্ত আমার নবীর ক্ষমতা পাওয়া যায়। এই নবীর গোলাম আমি, তুমি মরে কিতাব বুঝাইবাই, জেলো হারাইবাই, আমি রাজি আছি, যেদিন ভারত ভাই আমার কোনো চিন্তা নাই। তুমি জানো জেলো দেওয়া সুন্নত, ইউসুফ আলাইহিস সালাম জেল খাটিছেন, কোনো দোষ আছিল না। তুমি নিতইলে মরে নিবাই, আমি বাগড়া প্লেয়ার নাই। কইছে বাবা রাখেন, বলে আমি রাখি না, তুমি রাখো, তুমি নো মরে মাতাইলাই বা। ও রাখিছে। ইটা কইছে না, কইছে না এমপি মন্ত্রী রে, মমিন সাহেবরে কইছে, আশফাক বাইরে কইছে যে এই মূল্য ওলা মাতে, হেরা কইছে মাতবার দে, মাতবার দে, এবারে মাতবো, মাতলে আর বেশি মাতবো, হাসান নিব দৌড় মদই খাজি হেরান।
দাবিদার যদি শক্ত হইয়া খাড়া হয়ে যায়, খাইজে রায় দিতে হইলে হেরান হয়ে যায়, বা যদি মানে না রে বা উল্টো হইলে হয়। হাসে না? হাজিরিনে কেরাম, আমরা মুসলমান, আমরা নবীর ফরমা বর্দার হইতাম, নবীর চিন্তায় আমরা চিন্তা করতাম। ইসলাম কি? ইসলাম তো কেউ বানাইল নাই, এটা কার বানাইল? আল্লাহর বানাইল, নবীর বানাইল। এ লাগি নবীর এক নাম হইল সারে আলি সাল্লাম। নবীর এক নাম কিতা? সারে আলি সাল্লাম, শরীয়ত প্রণেতা। ওজু খেয়ে শিখাইছইন, নমাজ খেয়ে দেখাইছইন নব্বে। হুজুরে ফরমাইলা, সাল্লু কামা রাইতুমুনি উসল্লি, তোমরা নমাজ পড়ো এমন আমি নব্বে নমাজ পড়তে তোমরা দেখছো যেমন। নবী নমাজও খালইছন, সাবায়ে কেরামে নমাজ দেখছইন, দেখি দেখি ও নমাজ শিখছইন, ও নমাজও বর্তমানে মানুষ আসইন। ওনে যারা রফায় এদান কইরা বুকুর মাঝে বান্ধইন, আতলা উঠাইন, এটা নবীর নমাজ নি, যে তারার নমাজ। আমরা কইরাম মাইসের হয় প্রমেশন, তারা ওরা ডেমেশন। এই তুরা বাইয়াইন আত বান্তায়, আত তো বাঞ্চন মহিলা হলে চিনায়, তুরা পুরুষ হইয়া এখানে চিনাই বানপায়। আমি এক পরামর্শ দিলাম, তোরা দয়া করে বান্ধিলেও একবারে মাথায়, আমরাও মারতাম না, হইমু গেছে একবারে দেখাওয়ায় হাসে নিব। আর ইনো বানলে আমরাও বইতাম নাই, প্রতিবাদ পাইবা, এটা নমাজ ঠিক হইতো নাই। হাজিরিনে কেরাম, এই নমাজ যার মাঝে আছে ধর্ম তার মাঝে আছে, নমাজ যার মাঝে নাই ধর্ম তার মাঝে নাই। এই কথাটা কে ফরমাইছেন? রসুলুল্লাহ। আসসালাতু ইমাদুদ্দিন, নমাজের ধর্মর কুটি, কুটি ছাড়া গড় হয় না, নমাজ ছাড়া ধর্মর হয় না। ও নমাজও আমরা অবহেলা করি, যেমনে শুনি আমরা হাইয়া লাস সালাহ হাইয়া লাল ফালাহ, ফজর রক্ত। আর আস সালাতু খায়রু মিনান নাম তো পরে হই, সেখান হইবার যেমনে শুনে হাইয়া লা সালাহ, সে তার বউরে হয় আরও এখন লেপ দিলা। ওতানি মুসলমান, ওতানি মুসলমান। লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ধর্মের ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছেন আল্লাহ। যদিও আলিম নাই, খারি নাই, হাবিজাব নাই, বালা মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছেন আল্লাহ।
ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যে মানুষের শয়তানি কোনো কাম করে না, ওয়াই উমিন বিল্লাহ, রহমানি কোনো কাম ছাড়ে না, এই মানুষ মানুষের মতো মানুষ হইয়া যায়, তার আদর্শ দুনিয়া তার কেউ পাইতে পারে না। এই আদর্শ ধ্বংস নাই, নষ্ট নাই, ক্ষয় নাই, লয় নাই। এই মানুষে আল্লাহর দরবার যা চায় বিনা দ্বিধায় আল্লাহ তার কথাটা জানতে শুনতে বাধ্য হইয়া যায়। তবে মানুষটা হইতে হইব মানুষের ন্যায়, আমার মতো মাতি মাতি মাতলে খামাইতো নাই, দিল দি মানতে হইবা, দিল দি বুঝতে হইবাই। ও কথা বুঝাইবার দায় সকল নবী জমিন আইসইন। আল্লাহর পক্ষে যা পাই জান গেলে ছাড়তে নাই, আল্লাহর বিপক্ষে যা পাই আমরা জান গেলে করতে নাই। ওইল ইসলামের মূলনীতি, ইমানের মূল বিষয়। মা তাকুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। এটার নাম হইল ইমান, এটার নাম হইল ইসলাম। আল্লাহর রসুল যা নিয়ে আসিয়াছেন আপনি নির্দ্বিধায় মানিল চায়, হুজুরে যা নিষেধ দিছেন নির্দ্বিধায় ছাড়িত চায়। ইলা হাম যার মাঝে হওয়া যায়, এই মানুষটা হক্কানি রব্বানি আল্লাহওয়ালা মানুষ হইয়া যায়। হাজিরিনে কেরাম, এ লাগি এক কবির কবিতা, না আমেরিকা সে না লন্ডন সে হো উলফত, না জাপান সে না জার্মান সে হো নিসবত, হামে মস্তে মদিনা কর খুদায়া। ও মালিক, আমেরিকার পরিবেশ মরে নিও না, লন্ডনের পরিবেশ মরে দেখাইও না, জাপান জার্মান মরে নিও না, তবে রে মালিক মদিনা মনোয়ারার দেওয়ানা না বানাইয়া জমিন তাকে আমার বিদায়টা দিও না। বুঝার বিষয়, বুঝার বিষয়। এই আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলার পক্ষে যা পাইমু তা আমি গ্রহণ করমু, আল্লাহর বিপক্ষে আমি যা পাই তা আমি সাইডা দিমু। ও আল্লাহর নবীর মুসলমানি ফরজ হইল পাঁচটা। ফইল হইল ইমান। ইমান মানি রসুল্লাহরে বিশ্বাস করা, রিসালত। ধর্মর তিনটা বিষয়, ওয়াহদানিয়ত, রিসালাত, আখেরাত। আল্লাহ যে এক হইছে কুরআনে করিমে কোনো দলিল নাই। আল্লাহ এক হইয়া গেছেন মুহাম্মদ রসুল্লাহর বাণীর দায়। আল্লাহ এক হইছেন কার দায়? মুহাম্মদ রাসুলুল্লাহর সাক্ষীর দায়। নাই ও কথা যারা বিশ্বাস করছে এরা ইমান পাইয়া যায়।
তাই কইছেন আখেরাত আছে, জান্নাত জাহান্নাম কবর আযাব ফুলচিরাত মিজান ইত্যাদি আছে। তান কথার উপরে আমার ইমান আছে বিদায় আখেরাতের প্রতি আমার বিশ্বাস আছে। আল্লাহ যে কইছে নবীর দায়, আখেরাত মানছি খার দায়? নবীর দায়। নবী হইলা ইমানের মূল অস্তিত্ব। ওখান লইয়া মাইরু আল্লাহ লইয়া মানিবা। আল্লাহ শয়তানে তখনও মানে এখনও মানে, তার চোদ্দ গোষ্ঠী আল্লাহ মানে। শয়তানে মানে না হারে নবীরে। আল্লাহ ফরমাইছিল উসজুদুল আদম, তুমি পারবাই আমার আদমরে সম্মান দিতাই? কইছে আমি পারতাম নয়। আল্লাহ জিকাইলা কি তার দায়? হে উত্তর দিছে খারাপ নয়, খালাকতানি মিনান্নার ও খালাকতাহু মিন তিন। মালিক আপনি আমারে আগুন দি বানাইলাই, আগুন এখনো জ্বালাইলে উপরে দি যায়, তানরে আপনি মাটি দি বানাইলাই, মাটি চাললে তলে দি যায়। মানে আপনি এখন তানরে সম্মান করার দায়, আমি কিলা সম্মান করব? আপনি উহরের জিনিসটা তলে নিরায় আর তলের জিনিসে উপরে আনরায়, আমি তা পারতাম নয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ মানে আমি তোরা কইছিলাম সেজদা দিবার যায়, তুমি আমারে যুক্তি দেখাইবাই, আজ তাকে রহমতের ভিতরে তোমারে জায়গা দিতাম না। বুঝতে নিব? শয়তান শয়তান হয়েছে আল্লাহ না মানায় না নবী না মানায়। এখন যারা প্রতিবাদ করে বক্তব্য দেয়, আমরা ব্যক্তি বিশ্বাস করি না, মিলাদও পড়ি না, জিয়ারতও যাই না, সেও মরলে চিহ্ন করি না, কুরআন হাদিস ছাড়ি না, এই কথার মাঝে ইমানের কোনো গ্রাণ পাওয়া যায় না। ব্যক্তি বিশ্বাস যে করে না তার মাঝে ইমানও কমায় না। মোহাম্মদ রাসুলুল্লাহর সত্তাটারে মনে প্রাণে বিশ্বাস করার নাম হইল ইমান। কুরআন নবী নাই, কুরআন নবী নি? নবী নাই, কুরআন নবী নাই, হাদিসও নবী নাই। যাতে আল্লাহ যাতে মোহাম্মদ আলাদা আলাদা সত্তা আছে নি না নাই? ও মোহাম্মদর সত্তারে যে বিশ্বাস করবায়, ও সত্তার মাধ্যমে আপনি ইমান পাইবায়। বেড়া লাগছে নবীর দায় না অন্য কোনটার দায়? এখনো মানুষের গড আছে, এখনো কিছু মানুষের হুগলাই আছে, এখনো কিছু মানুষের ভগবান আছে, মুসলমান যারা কর আল্লাহ আছে। ই কথার মাঝে কি ইমান আছে? না, ই কথার মাঝে ইমান নাই। ইমান হইল নবী মোহাম্মদ রাসুলুল্লাহর দায়।
আল্লাহ মানতে কেউ কম নাই, সবে সব দিন আল্লাহ মানতে বাধ্য হইয়া যায়, নবীরে মানতে বেড়া লাগি যায়। নবী আইলা বর্তমান কাবায় আইয়া পাইলা তিনশো ষাটটা মূর্তি সাজাইয়া থইছে কাবা শরীফ বায়। হুজুরে জিকাইলা ওরা ওরা খারা, তারা কইল হুজুর এরা তো তারা যারা অর্চনা করলে আল্লাহ হওয়া যায়। হুজুরে ফরমাইলা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন আর কোনো মাবুদ নাই। এই সমস্ত তিনশো ষাটটা মূর্তির মাঝে একটাও ঠিক নাই। ও তোরা গুসা করছে নবীর ভাই, এটাকে গুসা করছে নি? এটাকে তান্ডে আলামিন বানাইছে, আলামিন উপাধি দিছে, টাকা পয়সা মণি মুক্তা সমজাইছে, হজরে আসোয়াদর প্রধান বিচারপতি তান্ডে বানাইছে। যেমনে এই কথা প্রকাশ হয়েছে ও সমগ্র আরব।